সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দূরে কাছে, দেশে ও প্রবাসে, সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের গ্রামেই হেলিকপ্টারের আগমন। আমাদের পাশের গ্রামে রামকৃষ্ণপুর একটু বিয়ে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বরযাত্রী এসেছে, মানে বর এসেছে হেলিকপ্টারে চড়ে। একটা বিশাল ব্যাপার। আমাদের এতদ অঞ্চলের ভিতরে এমন দৃষ্টিনন্দন, এমন আজব কোনো ঘটনা ঘটে নাই। তাই এলাকার মানুষ খুবই উৎসুক সব এই হেলিকপ্টার, বরকে তো নয়, হেলিকপ্টার দেখতে এসেছে। হেলিকপ্টার মানুষের হাতের নাগালে এসে উড়ে উড়ে এসে বসলো এই আজাদ স্কুলের মাঠে। নারী পুরুষ আবাল বৃদ্ধ বাল বনিতা সবাই এসেছে এই হেলিকপ্টার দেখতে। বর নামলো, বর আসলো, গেল, আবার চলে যাওয়া, আসা যাওয়া সব কিছুই এলাকার মানুষ খুব ভালোভাবেই উপভোগ করছে, নেড়ে চেড়ে দেখছে, সেলফি উঠাচ্ছে। বরং আরও দূর দূরান্ত থেকেও মানুষ এই হেলিকপ্টারটি দেখতে এসেছে এই আজাদ স্কুলের মাঠে। এই আজাদ স্কুলের মাঠে অন্যান্য কোনো প্রোগ্রাম করলে, যেমন ফুটবল, ক্রিকেট টুর্নামেন্ট করলেও হয়তো এত মানুষের আগমন হয় না। বিভিন্ন মানুষ খুব উৎসুকভাবে জনতা দেখছে এই হেলিকপ্টারকে নেড়ে চেড়ে ঘুরে ফিরে চারিদিক দিয়ে। আসলে আমরাও যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরাও এসেছিলাম এই মানুষের উৎসুক মানুষকে দেখতে। দেখলাম ছেলেরা খুবই আনন্দ করছে, সেলফি উঠাচ্ছে, ছবি উঠাচ্ছে, ভিডিও করছে। সবাই খুবই আনন্দিত, খুবই আনন্দিত সবাই। এখান থেকে এসেছিল ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ে বাড়িতে গিয়েছে, বিয়ে বাড়ি থেকে আবার এসে সব মানুষ ঘুরে ফিরে দেখছে। মানুষ আরও বেশি ছিল, একটু একটু কমেছে, আবার একটু পরে হয়তো আবার অনেক লোক আসবে, দেখবে। আগামীতে হয়তো মানুষ এই হেলিকপ্টার এইভাবে দেখবে কিনা। মানুষ সুযোগ হাত ছাড়ায়নি, সবাই এসেছে এই হেলিকপ্টার দেখতে। হেলিকপ্টার যেহেতু হাতের কাছে, সেহেতু কে ছাড়ে, কে এই সুবর্ণ সুযোগ কি হাত ছাড়া করে, কে ছেড়ে দেয়? ধন্যবাদ।